হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক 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 ভালো আছি। কথা হচ্ছে আজকে দেখেন তো আমরা কই গেছি। আসলে লিচু পাড়তে পাড়তে হঠাৎ করে নজর পড়লো মানুষের লেবুর গাছের উপরে। চিন্তা করেন আমার নজর কত প্রকার খারাপ। লিচু নিতে গেছি একজনের গাছে আর লেবু আর একজনের গাছে দূর থেকে নজর দিয়ে দিছি। দিয়ে বললাম আমার ভাগ্নিরে, ওর বড় আপুর গাছ যেহেতু, তো বললাম যে চল গিয়ে বলি, বললে ওকে দু চারটা পেরে নিয়ে যাই। বললো চলো যাই। তারপর বলার পরে অবশ্য আমাদেরকে বললো হ্যাঁ হ্যাঁ তোমরা নিতে পারো। সেই আনন্দে মহা খুশিতে তো লাফাইতে লাফাইতে একদম ওনাদের লেবুর বাগানে ঢুকে পড়ছি। ভাইরা ভাই, একটা গাছ নাকি লাগাইছিল, কিন্তু কথা হচ্ছে একটা গাছ থেকে এখন হাজার হাজার গাছ হইছে। আর আমার তো দেখে মাথা নষ্ট, কোনটা নিব আর কোনটা রাখবো এটাই বুঝতে পারছি না। তবে আমাকে একটা জিনিস শিখাই দিল যে লেবুর গায়ের ওপরটা যদি ছলছলা, মানে আমরা তো ছলছলা বলি, আপনারা কি বলেন আল্লাহ পাক জানে, আমি বলতে পারছি না, মানে ছিলছিলা হয়, ওপরটা সফট হয়, তাহলে বুঝতে পারবেন যে ওই লেবুটার মধ্যে রস হয়েছে। তো ওইটাই আমি ধরে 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 দেখতেছিলাম যে কোন লেবুটার উপরে সফট হয়েছে সফট হয়েছে, কারণ সফট লেবুর গায়ে মানে ভেতরে নাকি রস হয়। তো এই মনে করে মূলত আমি লেবু ছিঁড়তেছি। ওই দেখেন অলরেডি আমি লেবু ছিঁড়তেছি। আমি কি শুধু বড় বড় লেবুগুলো খুঁজতেছিলাম যে বড় বড় লেবুগুলো কই আছে। আর এত এত পরিমাণ লেবু ধরছে আল্লাহ, ওনারা বিক্রিও করে না এগুলো, নাকি এইভাবেই থাকে, ওনারা পাকলে পাকে নিয়ে যায় আর খায়। তো আমার তো ছিঁড়তে সেই মজা লাগতেছিল। আমাদেরকে অবশ্য বলে দিয়েছে কতগুলো পারবা পারো, কোনো সমস্যা নাই। তবে তাই বলে কি আর বেশি নেওয়া যায়, যতটুকু লাগে ততটুকুই নিচ্ছি। আর আমি তো লেবু দেখে কোন লেবু ছিঁড়বো আর কোনটা ছিঁড়বো না এটাই বুঝতে পারছি না। কথা হচ্ছে লেবু এত ফলন হয়েছে, কিন্তু কষ্ট কিন্তু একটা, যে লেবু লম্বা মানুষ হলে পারার সুবিধা আছে, কিন্তু কথা হচ্ছে কাটার গুঁতা খাইতে হবে হান্ড্রেড পার্সেন্ট। লেবু পাড়তে গিয়ে এত পরিমাণ গুঁতা খাইছি বাইরে ভাই, কি আর বলবো, জামাই আটকায়, আমি আটকাই, মানে পুরাটাই সহকারে আটকাই যাই লেবু গাছের সাথে। তো লেবুর গাছের সাথে আটকাই আটকাই যাচ্ছি, এমন একটা অবস্থা। এই দেখেন, তারপর লেবু পাড়া থামবে না, লেবু পাড়তেই হবে। আমি তো লেবু পাড়তেই আছি পাড়তেই আছি, প্যারা নেই। তারপরে এই দেখেন ওনারা লিচু পেড়ে আমাদের দিকে তাকায় আছে আমরা কি করছি, কারণ এর পাশে লিচু পাড়া হচ্ছে আর এদিকে আমরা লেবু। আর আমি দেখেন কত প্রকার সাজটা পাবলিক, লেবু তো নিচ্ছি নিচ্ছি, আবার বলতেছে আমি যদি আমাকে যদি দুটো লেবুর গাছ দিতেন খুব ভালো হইতো, মানে একটা। তো গাছের মালিক অতীব দয়ালুবান ব্যক্তি, যে কিনা আমাকে সুন্দর করে বলছিল যে আচ্ছা তুমি গাছ দিবা, নাও নাও কোনো সমস্যা নাই। উনি একদম বাসা থেকে খুন্তি মুন্তি পানি টানি সব সব করে নিয়ে এসে আমাকে দিছে যে নাও কোনো সমস্যা নাই, তুমি গাছ অনেক মানে লেবুর গাছের যে ডাল যদি মাটিতে লেগে থাকে ওখানে শিকড় হয়ে যায়, তো অনেকগুলো শিকড় হয়ে হয়ে গেছে। এই দেখেন আমি আবার দুইটা দুইটা চারটা চারটা করে লেবু তুলতেছি, আর আমি আবার কথাও বলতেছি ওদের সাথে। তো দেখো আমি লেবু পাড়তেছি, তোমরা কি করলা? তোরা বলতে তুমি তো কাম দেখাইলা রে বাবা। আমি তো কাম দেখাবো মানে দাঁড়া আমি লেবুর গাছ নিব। তো কথা হচ্ছে নিচে দেখলাম অনেক অনেক লেবুর গাছ হয়েছে, মানে লেবুর ডাল থেকে লেবুর ডালগুলো নিচে মাটিতে যেগুলো ঢোকাই গেছে সে ঢোকা ডালগুলো থেকে অনেক শিকড় বেরোইছে। তো আমাকে বললো যে শিকড় যেগুলো বেরোইছে তুমি ওই গাছগুলাই নাও। তারপর আমি তো বললাম ঠিক আছে, এগুলো গাছ গাছালি লাগানো কাটা তোলানো আমি আবার এগুলো তো খুব এক্সপার্ট, গাছ গাছালি তোলাতে আমি তো আবার সুপার সুপার বাম্পার এক্সপার্ট। এই জন্য আমি আবার মানে ওয়েট করতেছি যে কখন ওরা নিয়ে আসবে আর আমি সুন্দর মতো গাছ উঠাই না বাসায় যাব। তো অলরেডি নিতে গেছে যে খুন্তি শাবল, আমরা তো খুন্তি শাবল বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো আমি অলরেডি রেডি হয়েছি, আসবে আর আমি তুলবো গাছ আর নিয়ে যাব। তো কথা হচ্ছে আমার ভাগ্নির সাথে আমি বকবক বকবক করছিলাম, আর এই দেখেন লেবু, দেখেন কি পরিমাণ লেবু ধরছে, না দেখলে বুঝতে পারবেন না। আমি তো ভেতরে ঢোকার মতন কোনো অবস্থা নাই, কারণ অনেক ভেতরে তুমি যানজট হয়ে গেছে লেবুর গাছ দিয়ে। আর লেবুর গাছ এত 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 বেশি হয়েছে, ভেতরের লেবুগুলো যে কিভাবে পারবে আল্লাহ পাক জানে। মনে হয় ঝুড়িতে করে করে পারতে হবে, লাঠি দিয়ে লাঠি দিয়ে পারতে হবে, পড়ে গেলেও নিয়ে আসা কঠিন। তারপরে দেখেন আমি বান্দা সব পারি, আমি দেখেন খুন্তি দিয়ে গাছ তোলা শেষ, দুটা দুই দুটা গাছ তুলে ফেলছি। দেখেন আমি এই দেখেন আর একটা গাছ তুলে ফেললাম, দুইটা গাছের ফল নিচে নিচে, আবার দেখেন সাথে আবার গাছও তুলে নিচে। চিন্তা করেন আমি কিরকম পাবলিক, গেছি গেছি গাছের ফলের সাথে গাছও তুলে নিছি। তাহলে চিন্তা করেন আমার যদি কেউ দাওয়াত দেন তাহলে কিন্তু আমি ফল নেবো, সাথে ফলের গাছও নিয়ে চলে আসবো। আচ্ছা জাস্ট জাস্ট মজা করলাম। তারপর গাছ টাছ নিয়ে এখন বাসার দিকে যাব। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন গাছ নিয়ে নিচ্ছি, এখন বাসায় যাবো। Tata, bye bye.